Hi all friends, welcome back to my channel. তো আবারও চলে এলাম একটা নতুন ভিডিওর সাথে। তো ভিডিওটা কেউ স্কিপ না করে দেখতে থাকো, না দেখলেই কিন্তু প্রচুর পরিমাণে তোমরা মিস করবে। তো বন্ধুরা দেখো, আমাদের এখানে ছিল কালী পুজো, আর ভিডিওটা তোমরা পাচ্ছ প্রায় মানে কি বলবো, হ্যাঁ এক মাস পর, ঠিক আছে। তবুও তোমরা একটু কষ্ট করে দেখে নিও বন্ধুরা। কিছু একটা কারণে আমি ভিডিওটা এডিট করতে পারিনি আর দিতেও পারিনি, ঠিক আছে। তো তোমরা কেউ স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে, ঠিক আছে। তো এরকম পুজো কার কার দেখতে ভালো লাগে তো প্রত্যেকেই কমেন্ট করে একটু জানিও, ঠিক আছে। আর এরকম পুজোর যদি মজা কেউ নিতে চাও তো আগামী বছর welcome back to my home, ঠিক আছে। তোমরা চাইলে আমার বাড়িতে এসে এই পুজোটা তোমরা এনজয় করতে পারো। তো দেখো বন্ধুরা, এখানে কতটা ভিড় হয়েছে দুদিকে বাইকের, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এলাকার মানুষ যত না থাকে তত মানে কি বলবো, বাইরের সব ইয়ং ছেলেরা এখানে বেশি আসে, ঠিক আছে। তো আসার জন্য দুদিকে রাস্তা ভরে পুরো বাইকে ভর্তি হয়ে থাকে। তো আমার ছেলেকে বললাম, বাবা ওখানে একটু যাও, তোমার একটু ভিডিও ক্লিপ নেই বলে ছেলে গিয়ে একটুখানি দাঁড়ালো, ওর ভিডিও নিয়ে নিলাম। নিয়ে আমরা আমাদের গন্তব্যস্থলে একটু একটু করে এগিয়ে যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারও করো, ঠিক আছে। আর আমাদের এখানে গ্রামবাসী প্রত্যেকে আমরা এই একটা বছর পুরো ওয়েট করে থাকি এই পুজোটার জন্য। তো এই পুজোতে ভীষণ মজা হয়। আর আশা করি তোমরা দেখতেই পেয়েছো, আমি সাড়ে বারোটা থেকে মানে সাড়ে বারোটার সময় বাড়ি থেকে বেরোলাম, কারণ রাতের দিকেই একটু ভিড়ভাট্টা হয়। আর পুজো মানে কি বলো তো বন্ধুরা, একটু ভিড়ভাট্টা হবে, সবাইয়ের সাথে দেখা হবে, সেটাই তো ভালো লাগে, তাই না? আর কিছুক্ষণ আগে এলে হয়তো জায়গাটা পুরো ফাঁকা ফাঁকা থাকতো, সেটা খুব একটা ভালো লাগতো না, ঠিক আছে। তো আমাদের এখানে পুজো মানেই বারোটার পর একদম জমজমাট সকাল পর্যন্ত। তো দেখো বন্ধুরা, এখানে কী হারে ভিড় হয়েছে, মানে কি বলবো।
তারপর দেখো বন্ধুরা, এখানে হচ্ছে আমার মেয়েদের গ্রুপ, ঠিক আছে? তো এই বাচ্চাগুলোকে নিয়ে ওরা অকেশনে আমার সাথেই থাকে, ঠিক আছে? তো দেখো সবাই মজা করছে, আর আমি এখানে এক জায়গায় সবাইকে নিয়ে। তারপর দেখো এদিকে ধাপা দোলনার এদিকে একটুখানি এলাম, আর ছেলের বায়না হচ্ছিল যে মা ধাপা দোলনায় চড়বো, ঠিক আছে? তো ওকে নিয়ে এসেছিলাম। দেখো বাচ্চারা কেমন জাম্পিংয়ে আর ধাপাতে মানে বাচ্চারা মজা করছে, মানে মেলার বাচ্চাদের আকর্ষণীয় জায়গা হচ্ছে এগুলো, ঠিক আছে? তো তারপর দেখো এদিক ওদিক ঘুরে সব এক জায়গায় দাঁড়িয়েছিলাম যেখানে আমার মেয়ে ওরা ছিল, ঠিক আছে? তো একটু তোমাদেরকে ভিড়ভাট্টাটা দেখিয়ে দিই। আর এখানে কি বলো তো বন্ধুরা, যত রাত বাড়ে তত ভিড়ভাট্টা বাড়ে, পুরো সকাল পর্যন্ত পুরো ভিড় থাকে। আর এখানে মানে কি বলবো, কখনো ড্যান্স বন্ধই হয় না, নন স্টপ ড্যান্স হয়েই যায়, হয়েই যায়, হয়েই যায়। তো ভীষণ ভালো লাগে বন্ধুরা, কি আর বলবো। তো তোমরাও দেখতে থাকো আর এনজয় করো। কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর এই রকম পুজো কারা কারা দেখতে পছন্দ করো সেটাও জানিও। ভিডিওটা কেউ প্লিজ স্কিপ করবে না, দেখতে থাকো, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, এখন বাজে একটা ছেচল্লিশ, আর তোমাদেরকে একটু দেখিয়ে দেবো এখনও কতটা পরিমাণে ভিড়, ঠিক আছে? তো এখানে আমাদের পুরো মেয়ের গ্রুপটাই আছে, ঠিক আছে? তো আমরা এই দিকটাতেই ছিলাম। আমাদের এখানে পুজো মানেই একদম একটা আলাদা ব্যাপার, কি বলবো বন্ধুরা।
আর বন্ধুরা, এখানের মানে কি বলবো, আকর্ষণীয় জিনিস হচ্ছে ডিজে বক্স, ঠিক আছে? তো এখানের ছেলেরা মানে কি বলবো, একদম ডিজে পাগল ছেলেরা, ঠিক আছে? তো দেখো এইখানে লাইটিংটাও কত সুন্দর দিয়েছে, খুব ভালো, খুব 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 ভালো লাগছিল, কি বলবো। তো দেখো তোমরা সঙ্গে থাকো, দুটো তেতাল্লিশ বাজে, তো এখনও দেখো কি হারে ভিড়, ঠিক আছে? তো আমি তো শুধুমাত্র টাইমটা মানে নিচ্ছিলাম ভিডিও স্কিপে তোমাদেরকে দেখাবো বলে যে এই টাইমেও কতটা ঠিক ভিড় আছে, ঠিক আছে? তো আমি তো চাইছিলাম যে তিনটের দিক করে বাড়ি চলে যাব, কিন্তু আমার যে মেয়েদের যে মানে গ্রুপটা ছিল সবাই বলছিল যে না সকাল পর্যন্ত থাকবো, ঠাকুর বিসর্জন করে তবেই যাব। তো কি বলবো, ওরা যেতে চাইছিল না, আর ওদেরকেও তো একেবারে একা ছেড়ে দেওয়া যায় না বলো। তো ওদের সাথে আমি ছিলাম, আমার ছেলেকে দুটোর দিক করে বাড়িতে দিয়ে চলে এসেছিলাম, ও বাড়িতে আমার মায়ের সাথে ঘুমাচ্ছিল, আর আমি বাচ্চাদের কাছে আবার ফিরে চলে এসেছিলাম, ঠিক আছে? তো দেখো শেষে একটুখানি মেলার দিকে ঘুরতে এলাম, মেয়ে কিচেন নিল, এটা ওটা অনেক কিছুই নিয়েছিল। তো দেখো মেলাতে নানা রকমের জিনিস বিক্রি হচ্ছিলো। মেলাতে মানে কি বলো তো বন্ধুরা, কোনো কিছু কেনার থেকে চোখে দেখার মানে একটা মজাই আলাদা, কি বলবো। তো এরকম মেলা বা এরকম পুজো কে কে দেখতে পছন্দ করো সবাই একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তোমাদের লাইক কমেন্টই আমাদেরকে মোটিভেট করে ভিডিও করার জন্য। তো ভিডিওটা বন্ধুরা আর বেশি বড় করব না, কার কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে? তো বন্ধুরা শুভরাত্রি, টাটা, বাই, গুড নাইট। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে তোমাদের।